এই জন্যেই কিন্তু গাইজ বলছিলাম যে আগে বাচ্চা বড় হোক তারপরে আসিয়েন। না গাইজ তাড়াতাড়ি আসবে, এক্ষুনি আসবে, কোনো সমস্যা নেই। এই সামনে নৌকা আছে।
হ্যাঁ দেখো দেখো,
এ মামা দেখে বললাম না, আস্তে ধীরে চালাও না মামা। রাতারগুল এতদিন আমরা মোবাইলে দেখতাম, আমি এদিকে তাকান একটু,
বাবা বাবা,
তাই না? আসো এদিকে আসো,
এই যে এই জায়গায় এসে দেখতেছি আমরা এখানে বড় বড়, এটা কি স্যাঙ্গা বলে না?
ছাড় দে আমাকে।
বেশি বেশি করো, ওইদিকে ক্যামেরা।
এই নৌকাটাতে টাইটানিক যখন ডুবে যায় তখন এই নৌকাটা ডুবে গেছিল মনে হয়।
সিগন্যাল দিতে হবে তো।
সিগন্যাল দিয়েই করবা কিন্তু মামা।
তো বন্ধুরা আমরা এখন রাতারগুলের উদ্দেশ্যে যাচ্ছি, তা আপনাদেরকে দেখাবো সিলেটের রাতারগুল।
দিবেন কিন্তু অনেক পাওয়া যায়, বুঝছেন? অনেকে আসছে রেডিমেড বউ নিয়ে, হ্যাঁ আপনারাও কিন্তু পারলে রেডিমেড বউ নিয়ে আসবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
কন্টেন্ট ক্রিয়েটরে প্রতিদিন বাড়িতে বউর হাতে মাইর খায়। ওষুধের দোকান দেখো কোন জায়গায় দেখছো, ফাঁকা মাঠা ওষুধের দোকান। তো বন্ধুরা চলে আসলাম আমরা এখন রাতারগুলে। তো এখন নৌকা নিব, নৌকা নিয়ে আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে রাতারগুলের নৌকা উঠতে হবে এখান থেকে।
ভাই টাকা তুলে আনতে হবে কিন্তু,
মামা কি করছে? ভিউ হাঁটাও।
ভিউ হঠাৎ দিলে হবে। দর্শক মন্ডলী
আগে জীবন ভাই, মরে গেলে কি তো আপনার ভিউ আসবে নাকি?
অবশ্যই,
আপনি যদি মানে বেঁচে থাকতে যদি নিজেকে আপনি নাই মূল্য দিলেন তাহলে কি লাভ?
মরে গেলেও
তাহলে লাভ কি? তাহলে মরে যাওয়ার দরকার আমাদের।
আগে জীবন, তারপর।
এই জন্যেই কিন্তু গাইজ বলছিলাম যে আগে বাচ্চা বড় হোক তারপরে আসিয়েন। না গাইজ তাড়াতাড়ি আসবে, এক্ষুনি আসবে, কোনো সমস্যা নেই।
বেটি ছাতা নিয়ে পালাবো আজকে।
আল্লাহ, গরু ডুবে গেল।
এই যে কই গো শুনছো সোনা, টিয়া পাখি ময়না পাখি, হ্যাঁ আমরা এখানে আছি, ভালোবাসা দিলেই ভালোবাসা পাবেন।
মামু ভিউয়ের জন্য এই কথা কইতেছে, মামি মামি আপনার মামু বলে ভিউ বিক্রি করবে। প্রচন্ড রোদের মধ্যে আমরা ঘুরতেছি আপনাদের জন্য, নাকি মাথার ঘাম ঘুরতেছি।
হ্যাঁ, মাথার ঘাম পায়ে ফেলে আপনাদের জন্য ঘুরতেছে।
পায়ে ফেলে আমরা কিন্তু এই যে ভিডিও
আমু ইন্টারনেট নাই মা, দেখছো
এক বোন আরেক বোনকে নিয়ে
এক বোন আরেক
কত আদর
আসে গাছ।
বোনকে নিচে গাইস।
যত্ন করতেছে। তুমি একটু
হ্যাঁ,
এই যে আমার কেসেট কিন্তু কটা আছে দেখেন,
আদর করতে এসো তো আম্মু। আমু
নেক্সট ডে মামা আমি আরেকটা
আপনারা দেখতে পাচ্ছেন। আমরাও কিন্তু ঘুরতে চলে এসেছি। হ্যাঁ গাইসে আম্মু বলো কিছু গাইস, এই যে গাইস কিছু বলেন, গান শোনা নাই।
ও পাখি রাইসা, ওয়াও, এত সুন্দর পাখি।
ও
হ্যাঁ ধন্যবাদ আপনাকে।
এক পিস করে হয়।
হ্যাঁ এক পিস করে যেন হয় আমার মতো স্বামী।
এক পিস করা হয়।
হ্যাঁ আমার
হ্যাঁ বাবা,
22 সালে আসলাম, আবার 25 সালে
মতো স্বামী। হ্যাঁ
আমার বেটি এখন এবাই এবাই করতেছি।
এই যে আমার বন্ধুর মেয়ে কি বলতেছে, আম্মু বলো তো কি বলবা, আম্মু বলো, আম্মু গান গাবে।
এদিকে আবার রোদটা কম। আম্মু তখন গান গায়।
আর আমার আম্মু দুটি।
দুটো রাজকন্যা নিয়ে আসছি।
হ্যাঁ
22 সালে একটা রাজকন্যা,
অনেক মার খেলাম, মার না।
22 সালে আমার বড় মেয়েকে নিয়ে আসছিলাম, আর 25 সালে আমার ছোট মেয়েকে সহ নিয়ে আসলাম।
25 সালে দুই মেয়েকে নিয়ে আসলাম।
আমার মেয়ে জিদ উঠে গেছে, আমাকে এখন মার দিচ্ছে।
আপনারা দোয়া করবেন, আমরা যেন প্রতি বছরে একবার করে আসতে পারি। কে পাতে দিল?
মারা ছেলেকে শাসন করতেই পারে, কারণ
তুমি? হ্যাঁ এটাও চলে আসছে। যাক গাইস কিছু মনে করবেন না,
কি হয়েছে কি হয়েছে
আমিও আসতেছে,
সিনথিয়া পা দিচ্ছে।
অসাধারণ।
তোমার বাবা আবার কইতাছে, কয় কি যাক এটাও চলে আসলো।
এই আস্তে আস্তে
লাগবে, সমস্যা নেই, কিচ্ছু হবে না।
নৌকা নৌকায় কিন্তু বাড়ি লাগে গেল। হ্যাঁ নৌকা নৌকায়
নৌকা
নৌকায় নৌকায় সংঘর্ষ।
হাইটে গেছিল, এইটার সাথে এইটা দুষ্টুমি করে।
মামা নৌকায় নৌকায় কি জানি হয়।
গান গাও, গান গাও, কি গান গাইতেছো একটু?
কি গান গাবো? আসো এদিকে আসো।
এই যে এই জায়গায় এসে দেখতেছি আমরা এখানে বড় বড়, এটা কি স্যাঙ্গা বলে না ইচ্ছা না কি করে, এটা লাগলে খবর আছে।
বিচ্ছা, এটা বিচ্ছা একদম লালে লাল শাহজালাল হয়ে যাবে।
এই যে এটা এটা
একটা জায়গা, এই জায়গায় না আসলে আপনারা অনেক মিস করবেন।
মামা একটু জিরান,
আপনারা যদি না দেখেন তাহলে মিস করে ফেলবেন। এই সেই
আর তুমিও একটা জিরাও।
বউর সাথে কথা বলবে কখন? এত ব্লগ করতে করতে কথা বলতে শেষ।
এই যে আপনারা দেখতেছেন,
এত কথা তো মানুষের আহে।
বেশি বেশি করে লাইভ ভিডিও হবে না মামি? হ্যাঁ, আমার মামি কথা শুনে বসে খুশি হবেন। এই লাভ দিও নাকি, ধরো বাঁচাও, বাঁচা দাও, বাঁচা দাও, দাঁড়াও, এই বাঁচাইলাম। হ্যাঁ, ধন্যবাদ আপনাদের সকলকে অভিনন্দন, শুভেচ্ছা। অনেক পর্যটন চলে
ছাড় দে আমাকে।
বাহ
ফুলে আইসায় আমার আশা পুরাইছে।
করে কি ঘষে আমি বুঝি।
এই তুমি এটা নাচতেছো না?
দেখো,
আরে লাল নীল লাল বাতি দেখা। আস্তে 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 জনগণ অনেক বেশি আজকে। এই সামনে নৌকা আছে।
হ্যাঁ দেখো দেখো,
এই মামা দেখে বললাম না, আস্তে ধীরে চালাও না মামা, এভাবেই তো ফাঁকা ফাঁকা দাও, দরকার হলে সময় নাও তুমি একটু।
সিগন্যাল দিতে হবে না, সিগন্যাল দিতে হবে তো।
হ্যাঁ সিগন্যাল দিয়ে
তঙ্গ
এই যে আম্মা, কি হলো,
সারাক্ষণ ওরে বাবার কাছে।
কেন মা তুমি এখানে বসো, ওকে যেতে দাও।
কি হচ্ছে মা? আম্মু এখানে বসো, বেশি বেশি করো, ওইদিকে কেন যাচ্ছ?
যে নৌকা ডুবে গেছে, এই নৌকাটাতে টাইটানিক যখন ডুবে যায় তখন এই নৌকাটা ডুবে গেছিল মনে হয়।
খুঁজে পাবা?
কি ট্রাফিক, অনেকগুলো নৌকা করি। কাকা আপনি আসতে যান, সাইড শুদ্ধ দেন।
আস্তে যান, আস্তে যান।
এই আপু সাইডে হাত দিয়েন না, নৌকাতে ধাক্কা লাগবে।
ও আম্মু কি হলো তোমার?
না না, একটা আঙুল ঘষা লাগলে পড়ে যাবে।
হ্যাঁ।
আকাশ অনেক মেঘলা।
প্রেমের ঘাটে পারা পারে দরাদরি নাই, মনের বদল মনে দিতে হয়। তুমি যেমন খুশি তেমন করে যাচাই করে লও, তুমি যেমন খুশি তেমন করে যাচাই করে লও সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না, সব সখীরে পার।
এই
আমরা এখন এখান থেকে ব্যাগ হচ্ছি।
এখানে জায়গা নাই তো, মুতু করবে তো
করে
আমরা যেখান থেকে নৌকায় উঠছিলাম সেখানে আমাদেরকে নামাই দিবে, আর ওখান থেকে আমরা মাইক্রো নিয়ে হোটেলে চলে যাবো।
তখন থেকে আর একটু চলে আসুন।
কেমন?
আমি এটাই এখানে গান শোনা বন্ধ।
তোমারে দেখিবার মনে চাই, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চাই।
ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে।
ধন্যবাদ সবাইকে। রাতারগুল থেকে আপনাদেরকে অনেক কিছু দেখালাম। আশা করি ভিডিও ভালো লাগছে আপনাদের। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ।